দুই হাজার আঠারো সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন কে? ক অলিভার হার্ট, খ জে তিরল, গ রবার্ট জে শিলার, গহ উইলিয়াম ডি নর্ডহাস ও ফর মাইকেল রোমার। সঠিক উত্তরটি হবে গহ উইলিয়াম ডি নর্ডহাস ও পল মাইকেল রোমার। ব্যাখ্যা: দুই হাজার আঠারো সালে অর্থনীতিতে নোবেল পুরস্কার পেলেন উইলিয়াম ডি নর্ডহাস ও পল এম রোমার। জলবায়ু পরিবর্তনকে দীর্ঘমেয়াদে ম্যাক্রো ইকোনমিক্সের সঙ্গে একীভূত করে বিশ্লেষণের স্বীকৃতি হিসেবে উইলিয়াম ডি নরডাসকে অর্থনীতিতে নোবেল পুরস্কার দেওয়া হয়েছে। আর পল এম রোমারকে এ পুরস্কার দেওয়া হয়েছে প্রযুক্তিগত উদ্ভাবনকে দীর্ঘমেয়াদে ম্যাক্রো ইকোনমিক্সের সঙ্গে একীভূত করে বিশ্লেষণের স্বীকৃতি হিসাবে।